হে চিন্ময়ী, হিমগিরি থেকে এলে।
অস্ত সূর্য আকাশে এঁকেছে ছবি, কোন প্রেরণায় মন হয়ে গেছে কবি।
তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে ধরব বলে চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে চুম্বন করব বলে।
সবার প্রথমে আমি ভারত টিভির প্রতিটা দর্শককে শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে আমার সঙ্গে যে গুণী শিল্পীরা রয়েছেন।
আসতে যেতে ছলকিয়া যায় রে যৌবন, বইতে পারে না তার বিবশ মন। ভালোবাসা ভালোবাসার ভালো কথা শুনে নাকি শিহরিয়া যায় শুনেছি, তারে আমি চোখে দেখিনি।
সত্যি হলো আজ
আমার স্বপ্ন যে সত্যি হলো।